নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বাচ্চা থেকে বড় সবার একটি পছন্দের রেসিপি শেয়ার করব। ডালিয়া অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন, খেতে দুর্দান্ত হয়। বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের টিফিন বক্সেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। রেসিপি বানানোর জন্য আমি এখানে ডালিয়া নিয়েছি হাফ বাটি। আপনারা অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডালিয়া মানে গমের কোনা। তো এরপর ডালিয়াটা ভালো করে ভেজে নিতে হবে। কড়াইটা একটু গরম করে নিয়েছি, এরপর ডালিয়াটা দিয়ে দিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। 1.5 মিনিট মতো ভাজা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। আরও 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালার অনেকটাই চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধও বের হয়েছে। এবার আমি 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ সাদা তেল আর সামান্য একটু বাটার। আপনারা চাইলে বাটারের জায়গা ঘি ব্যবহার করে নিতে পারেন। আমি সামান্য পরিমাপই অ্যাড করলাম। খুব ভালো করে বাটার আর ঘি গরম হয়ে গেলে আলু আর গাজর একদম ছোট ছোট করে কেটে রেখেছি। আর নিয়েছি আদা, আদাটাও একদম ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আদাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যদি আমিষ হিসেবে খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজটাও অ্যাড করতে পারেন। আমি আর পেঁয়াজটা অ্যাড করলাম না। আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আলু আর গাজর দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর আলুগুলোকে লাল করে ভেজে নিতে হবে।
প্রায় 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা অবশ্যই চাইলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আর ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল ছড়িয়ে রাখা ডালিয়া। খুব ভালো করে ডালিয়াটা মিক্স করে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর এবার আমি জল অ্যাড করব। আমি এখানে বড় বাটির এক বাটি জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ মতো জলটা অবশ্যই দিয়ে দেবেন। হাফ বাটি ডালিয়াতে এক বাটি জল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে একটু মিষ্টি, একটু ঝাল, একটু টক ফ্লেভারটা আসবে। অবশ্যই এটা একটু নোনতা হয়, আপনারা চাইলে মিষ্টিটা অবশ্যই ব্যবহার করতে পারেন, বাচ্চাদের খুব ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় 1.5 মিনিট মতো। 1.5 মিনিট পর একটু নাড়াচাড়া করে নেব। আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। এবার আমি অন্য একটা ফ্রাইং প্যানে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ বাটার। আপনারা অবশ্যই এর জায়গায় সাদা তেল বা ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটা একটু ভালো করে গলে এলে দিয়ে দিতে হবে কয়েক টুকরো কাজু। আমি এখানে প্রায় 8 থেকে 9টা কাজু নিয়েছি। কাজুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, কাজুটা কিন্তু লাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই বাটারের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে একদম সামান্য পরিমাপ, ছোলার ডাল সামান্য পরিমাপ, আর একটা শুকনো লঙ্কা দুটো অর্ধেকে কেটে নিয়েছিলাম সেটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়। আর সামান্য একটু কারি পাতাও দিয়ে দিতে হবে। এবার ভালো করে এগুলো একটু ভেজে নেব যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা একটু সাইডে রেখে দেব। আর এদিকে যে ঢেকে রেখেছিলাম ডালিয়াটা অনেকটাই কিন্তু সুসেদ্ধ হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ডালিয়াটা একটু ঝরঝরে বানাবো, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি আর সঙ্গে কাজুটাও অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা সেই ছোলার ডাল, সর্ষে আর কারি পাতা। এবার খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আরও 5 মিনিট মতো আমি কিন্তু রান্না করে নেব, তাহলে এটা খুব ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। খেতে কিন্তু অপূর্ব হয় যদি এইভাবে ডালিয়াটা বানান। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডালিয়ার উপমা। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে এসেছে। এবার চেক করে নিতে হবে আলু আর গাজর খুব ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। সবজি আর ডালিয়ার খিচুড়ি কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আরও 2 মিনিট মতো রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, ডালিয়ার রেসিপি একেবারেই রেডি। এবার নামিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর ডালিয়া ও সবজি খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। একঘেয়ে বাচ্চারা যদি পছন্দ না করে খাওয়ার, অবশ্যই ডালিয়ার এই রেসিপিটা টিফিনে বানিয়ে দিতে পারেন। বাচ্চাদের দিলে সেক্ষেত্রে ঝালটা অবশ্যই আপনারা স্কিপ করবেন। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন, সবার কিন্তু খুবই পছন্দ হবে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।